পরে বলতেছে আমাদের ঘরের সামনে ধামাকা হয়েছে, মানে উর্দুতে। ও তার পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট উর্দু বলতে পারে না। জাম্বো এর আবার ভালো সিস্টেম বুঝে, এই যে সামনে গাড়িটার মধ্যে এই যে দেখেন একেবারে জেব্রার অত্যন্ত নিকটে চলে আসলাম, ওখানে ওয়াইল্ড বিস্ট আছে। হুম আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ আপনাদেরকে স্বাগত জানাই আমার নিয়মিত বাইসাইকেল ভ্রমণ ব্লগে। তবে আজকে একটা কষ্টের বিষয় এটাই যে আমার আফগান বন্ধু খলিফা, তার যে দুই ছেলে আছে রফিকুল্লাহ এবং তৌফিকুল্লাহ সহকারে টোটাল বারো জন মানুষ বর্তমানে হাসপাতালে আছে, কারণ তার বাসার পাশে বোম ব্লাস্ট হয়েছে। তো এই বিষয়ে কথা বলবো, সবথেকে বেটার হয় আমি রাস্তায় যাই, আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা না হয় হয়তো পরিবেশটা দেখতে থাকবেন আর ঘটনা কি হয়েছে এটা বিস্তারিত বলি। আর এই যে রুমটা দেখতেছেন, এই রুমটার ভাড়া হচ্ছিল হচ্ছে চারশো টাকা কেনিয়া টাকা, ধরুন বাংলাদেশের টাকা সাড়ে তিনশো। আর এটা ছিল হচ্ছে ওয়াশরুম, গরম পানির ব্যবস্থা ছিল, ওয়াইফাই ছিল। আর এই জায়গার নাম হচ্ছে মাই মাহিও। এখান থেকে ওইদিকে উপরে হচ্ছে হচ্ছে রিফট ভ্যালি। তো এখন সময় হচ্ছে রওনা দেওয়ার পালা, চলার আগে বাহিরে যাই, বাকি কাজ শেষ করে তারপরে আপনাদেরকে আফগানিস্তানের ঘটনা বলতেছি। ওই যে উঁচু পাহাড় দেখা যায়, মূলত প্রথমে ওই রাস্তা দিয়েই আমি আসতেছিলাম, কিন্তু এইখান থেকে রিফট ভ্যালির ময়লা প্রকৃত সৌন্দর্য দেখা যায় না, যার জন্যে পরে আমি রোড চেঞ্জ করি। দেখেন কত সুন্দর লাগে এখানকার পরিবেশ। আচ্ছা, শহরের কোলাহল থেকে একটু দূরে আসলাম, মেইন রোড থেকে মাটির রাস্তায় নামছি আপনাদের সাথে বিষয়টা ভালো করে শেয়ার করার জন্য। কয়েকবারই রেকর্ড করছি কিন্তু শব্দ হয় প্রচুর। তো আজ থেকে তিন ইয়া চার দিন আগে খলিফা আমাকে ফোন দিছে, আমার মতো একজন সাইকেলিস্ট যে সাইকেলে ভ্রমণ করে অস্ট্রেলিয়া থেকে, হঠাৎ করে কারাবাগ গেছে। আর খলিফার বর্তমানে গাড়ি তো আছেই, পাশাপাশি সে কারাবাগের যে রেস্টুরেন্ট ছিল ওই রেস্টুরেন্টটাকে ফিফটি ফিফটি শেয়ারে নিছে। তো আলহামদুলিল্লাহ অর্থনৈতিক অবস্থা ভালো। ওরা আমাকে ফোন দিল যে দেখো একজন অস্ট্রেলিয়া থেকে আসছে, ওনার সাথে কথা বলো, জিজ্ঞাসা করো, কারণ খলিফা ইংলিশটা তো ভালো পারে না, বাট অল্প অল্প বলতে পারে আর কি, মানে হয় না যে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে। তো ওর সাথে কথাবার্তা বললাম ওই অস্ট্রেলিয়ান সাইকেলিস্টের সাথে।
ওভারঅল ভালোই কনভারসেশন ছিল, সব কিছু ভালো গেল। খলিফার সাথে নাকি দুই দিন না তিন দিন ছিল। তারপর ওই যে পাহাড়ের উপরে গিয়ে আমি ছবি তুলছিলাম, ওই জায়গা তো নিয়ে গেছে আর কি। মানে জানেনই খলিফা অত্যন্ত বন্ধুত্ব প্রতিম এবং মেহমানদারি করার মানুষ। তো ওই দিন মোটামুটি ভালোই গেল। তারপরের দিন হঠাৎ করে ফোন দিয়ে তার গলার শব্দ ভালো যাইতেছে না, কেমন যেন মানে একটু মন খারাপ। পরে আমি খলিফাকে জিজ্ঞাসা করলাম কী হয়েছে, বলতেছে রফিকুল্লাহ তৌফিকুল্লাহ দোনো হাসপাতাল মে, মানে দোনো হাসপাতাল কাবুল। আমি বললাম কেন কী হয়েছে? পরে বলতেছে আমাদের ঘরের সামনে ধামাকা হয়েছে, মানে উর্দুতে। ও তার পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট উর্দু বলতে পারে না, জানবো। তো তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে আমাকে বলো। বলতেছে যে টোটাল বারো জন হাসপাতালে, বাচ্চারা শীত শীত দেখে বাড়ির পাশে হচ্ছে আগুন ধরাইছে আর কি। ওই হয় না যে শীতকালে আমরা আগুন ধরায় শরীর গরম করি, এরকমের জন্য আর কি। তো তারপরে আপনার এখানে প্রাকৃতিক সৌন্দর্য দেখেন, মাশাআল্লাহ। তো তারপরে আগুন ধরানোর কিছুক্ষণ পর হঠাৎ করে মাটির তল থেকে নাকি একটা বোমের মতো কি ব্লাস্ট হয়েছে। তো ধারণা করা হইতেছে যে সম্ভবত মানে মাটির নিচে কোনো অবিস্ফোরিত বোম ছিল। ওই বোম ব্লাস্ট হওয়ার সাথে সাথে রফিকুল্লাহ তৌফিকুল্লাহ সহকারে আরও গ্রামের কিছু বাচ্চা কাচ্চা সহকারে আমি যাদেরকে দেখে আসছিলাম টোটাল বারো জন হসপিটালে আছে। তো আমি এই কথা শোনার পরে খুব খারাপ লাগছে। আমি খলিফাকে বললাম যে এই মুহূর্তে তোমার টাকা পয়সা দরকার আছে, তুমি আমার কাছে টাকা নাও, আমি টাকা পাঠাচ্ছি। পরে বলতেছে যে মাসুদ ভাই টাকার কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আগের থেকে জীবন ভালো যাইতেছে। তারপরে গাড়িটার কথা বললো যে এই গাড়ি যেই পরিমাণ উপকার করছে, নিজের গাড়ি আছে বলে যে কোনো সময় ডাক্তারের কাছে নিয়ে যাইতে পারতেছে। তারপরে মাঝে মধ্যে ভাড়া আসলে ভাড়া ভাড়া হিসাবে ব্যবহার করতে পারতেছে ইত্যাদি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে ভালোই গেছিলো, কিন্তু এই দুর্ঘটনায় ওর মন খারাপ হয়ে গেছে। ওরা যখন আমি বললাম টাকা পাঠানোর কথা, বলতেছে টাকা লাগবে না, টাকা লাগলে আমি তোমার কাছে চাইবো। এখন চিন্তা করেন ওর সততা, ওর মন মানসিকতা কতটা ভালো। তো এটাই আপনারা দোয়া করিয়েন। আর আমি কয়েকটা ছবি আমার কাছে পাঠাইছে, ছবিগুলো এবং ভিডিওগুলো আমি অ্যাড করে দিতেছি। রফিকুল্লাহকে এখনও দেখতে পারলাম না, তৌফিকুল্লাহর ছবি পাঠাইলো। আমি রফিকুল্লাহর ছবির কথা বলছিলাম বা ভিডিওর কথা, সম্ভবত মনে ওর অবস্থা ভালো না নাকি।
ডাক্তার নাকি নিষেধ করছে, কি বলে আইসিইউতে না অপারেশন থিয়েটারের মধ্যে নাকি একটু বলতেও পারতেছে না, রাখা হয়েছে। তো যাই হোক, আপনারা খলিফার জন্য দোয়া করেন, বেচারার উপর একের পর এক কষ্ট আর পরীক্ষা যাইতেছে। আল্লাহ তাআলা আর কত পরীক্ষা করবে আফগানিদের, আমরা মন থেকে দোয়া করি। Hello, good afternoon. From here, this side, yeah. Maybe she can take it beautifully, including flag and the uh, views, okay? Can I see? Uh, it's not a view. You should, you should take a picture like this, okay? Come closer and then, yeah, like that. Behind the view, mountain, including flag. Okay, thank you so much. আমি মূলত এই রাস্তা আসছি হচ্ছে আপনাদেরকে এই যে এইভাবে পতাকাটা রাইখা একটা সুন্দর ছবি তোলার জন্য। এই যে দেখেন, এখান থেকে ভিউটা অত্যন্ত সুন্দর। আজকে ঘটনা ঘটছে হচ্ছে উল্টা। সাধারণত আফ্রিকায় মোবাইল দিলে হাতে যে ছবি তোলা দেয় অনেক সময় দৌড় দেয়, বাট ওর ক্ষেত্রে হয়েছে উল্টা। ও তো মনে করেন মোবাইল না হাতে নিয়া এমন কাঁপা শুরু করছে হাত ওর, মানে ওর ভয়ে ওর যেন ওর জান চলে যাইতেছে এমন অবস্থা। এই জন্যই বললাম যে আজকের ঘটনা সম্পূর্ণ উল্টা হইল। তবে আমি বুঝেই দিছি, কারণ সাথে মহিলা আছে, এখানে ফ্রড করার সুযোগ নেই। হুম দাঁড়াইলাম, পকেটে একটা চানাচুর ছিল, ভাবলাম আমি একটু খাই। ও তো রাস্তার ওই পাশ থেকে আইসি হাত পাইতে ফেললো, না দিয়া কি আর পারা যায়, এই জন্য দিয়ে দিলাম। কেনিয়ার মতো দেশে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগছে। এই যে দেখতেছেন, এইটা হচ্ছে যারা দূর অঞ্চলে এই যে বড় বড় ট্রাকগুলা যায় তাদের জন্য রেস্ট হাউস। অর্থাৎ এটার ভিতরে যেখানে সাইনবোর্ডে লেখা আছে অপোজিটে টোয়েন্টি ফোর আওয়ার খাবার, গোসলের ব্যবস্থা, থাকার ব্যবস্থা। দেখছেন কত সুন্দর ব্যবস্থাপনা, তাই না? কেনিয়ার মতো দেশ, যে দেশ নিয়ে আমরা সবসময় হাসি ঠাট্টা করি, আফ্রিকার দেশগুলোকে নিয়ে আমরা হাসি ঠাট্টা করি, বাট বাস্তবে আফ্রিকা অনেক কিছুই আছে যা আমাদের থেকে অনেক ভালো ডেভেলপমেন্ট। কি সুন্দর পরিবেশ। লাস্ট ভিডিওতে আপনারা যে পাহাড় দেখছিলেন মাউন্টেন লঙ্গনট, এই সেই মাউন্টেন লঙ্গনট যা কিনা আগ্নেয়গিরি থেকে উৎপত্তি। এটা চতুর্দিকে পুকুরের মতো রাউন্ড দেওয়া, মাঝখানে গর্ত। আমি গুগল ম্যাপে চেক করছি, এমনিতে দেখা যায় বেশি উঁচু না, বাট বিশাল উঁচু। এটা দুই দিন ট্রেকিং, একদিনে যাইতে হয় আরেকদিনে আসতে হয়। আফ্রিকায়, আফগানিস্তানে, নর্দার্ন পাকিস্তানে এইসব জায়গাগুলোতে আপনি ঘুরলে আপনার মনের মধ্যে বিশাল পরিবর্তন আসবে। ওই যে সেই রোড, গাড়ি চলাচল করতেছে। আর দেখেন কেনিয়া ট্রেন লাইন কত সুন্দর করে ডেভেলপ করা, দেখছেন? যদিও এখানে লোকোমোটিভ চলে, অর্থাৎ ডিজেল ইঞ্জিনের ট্রেন চলে, কিন্তু ট্রেন লাইন যেভাবে তারা তৈরি করছে এটা দিয়ে ইলেকট্রিক ট্রেনও চলা সম্ভব। পানি নামার জন্যে কত সুন্দর ব্যবস্থা। আর আমাদের দেশে ট্রেন লাইনের অবস্থা তো ট্রেনেরই বগি খুলে যায়। এই জন্যই বললাম যে আমরা আফ্রিকাকে যেভাবে দেখি আসলে ওই রকম না, সে আফ্রিকার নাই, এখন পরিবর্তন হয়ে গেছে। কেনিয়ার এই বাচ্চাগুলো দৌড়ে আসতেছে কি জন্য? Hello, good afternoon.
Assist me, the boys there.
Oh my goodness, how can I assist you? I don't have any space.
Gonna, you gonna.
Huh?
There is no space. I cannot take you on my bike. What's your name?
Peter.
Peter. You belong to which tribe? Masai, Kikuyu? Which one?
Kikuyu.
Oh, okay, Kikuyu.
Yes.
You guys are Kikuyu boys.
Yes.
So what you, what you are doing in here? Playing?
Yes.
Okay. Enjoy your time. Okay? Bye. Bye, Peter. <laughs> বলতেছে যে ওরে সাইকেলে করে নিয়ে যাব বা সাইকেল দেওয়ার জন্য ও রাইড দিবে। আফ্রিকার প্রকৃতি দেখেন, সুবহানাল্লাহ। আপনারা ওই আকাশের মেঘ দেখেন। আমি আমার জীবনে এইরকম অবস্থা দেখি নাই তো। মনে হচ্ছে যেন ওখানে কেউ বিশাল আকারে কোনো পরমাণু বোমা হামলা করছে, তারপর ওইখান থেকে কালো ধোঁয়ার উৎপত্তি হইতেছে। মনে হচ্ছে না যে আকাশের মেঘ ওখানে, ওখান থেকে হচ্ছে নিচে থেকে উপর উঠতেছে। সুবহানাল্লাহ। কালো মেঘগুলাই বৃষ্টি সৃষ্টি করে, তারপর হচ্ছে বৃষ্টি পড়ে। আদারওয়াইজ ওয়াও, সুবহানাল্লাহ। এগুলা দেখে আল্লাহ শুকরিয়া না করে পারা যায় না। অবশেষে পৌঁছায় গেলাম ফ্রি সাফারি পার্ক। এই যেখানে লেখা আছে হিপ্পো ক্যাম্প সাইট, অর্থাৎ এই যে বললাম যে লেক নাইভাশাতে জলহস্তি আছে। এখানে আপনি ফ্রিতে বিভিন্ন আফ্রিকার প্রাণী দেখতে পারবেন, জেব্রা, জিরাফ, তারপরে ইম্পালা, আরও বিভিন্ন প্রজাতির হরিণ ইত্যাদি। আপনারা যদি কখনো কেনিয়া আসেন এবং চিন্তা করেন যে মানে কোনো খরচ না করে আফ্রিকার বিভিন্ন প্রাণী দেখবেন, এক্সেপ্ট হায়েনা, চিতা আর হচ্ছে সিংহ ছাড়া, তাহলে আপনারা এই লেক নাইভাশা পার্কে আসতে পারেন ফ্রিতে। হ্যাঁ, এখন দেখা যাইতেছে ওই যে জেব্রা, তারপরে ওই যে হরিণ দৌড় দিছে। এখন প্রাণী দেখতে পারবো। ওরে বাবারে, রাস্তার অবস্থা তো ভালো না বেশি। দেখতে দেখতে জঙ্গলে একটু ভিতরে আসলাম। এই যে দেখেন একেবারে জেব্রার অত্যন্ত নিকটে চলে আসলাম। ওখানে ওয়াইল্ড বিস্ট আছে, ওখানে আরো বিভিন্ন প্রকৃতির হরিণ আছে। তারপর এইদিকে আরো ভিতরে আছে, ওই যে ওখানে দেখা যায় যদিও রোদ্রের অপোজিটে। আর এখানে কয়েকটা সাদা ফ্লামিঙ্গো দেখতে পাচ্ছি ইত্যাদি আর কি।
জেব্রা আমাদের দেশে যেমন আমরা গরু দেখি, আফ্রিকাতে আপনি জেব্রাকে গরুর মতোই অনুভব করতে পারেন। এই দেখেন আমি কই আর জেব্রা কই, একেবারে নিকটে। ওই যে ওয়াইল্ড বিস্ট কীরকম শব্দ করতেছে। তার বিভিন্ন প্রাণী আছে, আমি শুধু জিরাফ খুঁজতেছিলাম, জিরাফ মনে হয় অন্য সাইডে চলে গেছে। চলেন তাহলে আমরা আরেকটু এক্সপ্লোর করি। এই যে দেখেন এখানে হরিণ ইম্পালা দেখা যাচ্ছে, কিন্তু জিরাফ কেন চোখে পড়তেছে না? এই দেখেন কি প্রাণী রে ভাই, এইভাবে শব্দ করতেছে, জেব্রা মনে হচ্ছে। Wow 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 wow. এই যে দেখেন প্রচুর প্রাণী, এই যে ওয়াও, সুবহানাল্লাহ কি দৌড়, দেখছেন? ভালো লাগে কিন্তু যখন ওই যে ওয়াইল্ড বিস্ট কিভাবে ডাকে, যখন আপনার সামনে দিয়ে বিভিন্ন প্রাণী এইভাবে দৌড়ে যাবে তখন এটা দেখতে অত্যন্ত ভালো লাগবে। আমি আফ্রিকায় ওয়াইল্ড বিস্টের সাথে দৌড়াদৌড়ি করি, দেখছেন? এগুলো হচ্ছে ওয়াইল্ড বিস্ট, যেগুলো আপনারা ন্যাশনাল জিওগ্রাফিতে দেখতেন, আর আমি সাফারিতে প্রবেশ করে ওগুলোর সাথে ফান করতেছি। সব লুকায় গেছে, আমাকে দেখি। এই দেখেন রাস্তার মধ্যে কি বিশাল বড় বড় বাবুনস, দেখছেন? এগুলো কিন্তু খুব ডেঞ্জারাস হয়, দেখছেন? ওই ট্রাকের পাশে বসে আছে, রাস্তা ক্রস করতেছে। এগুলো যখন ঐক্যবদ্ধ হয় না, তখন এগুলো সিংহ চিতাকে পর্যন্ত অ্যাটাক করতে পারে, এমন ডেঞ্জারাস। ওই যে রাস্তার ওই পাশে একটা, এই যে এখানে একটা বসে আছে, দেখছেন? আকার আবার বড়, আমার হাতে যদি কোনো কলা টলা থাকে তাহলে হামলা করবে, মানে ফল দেখলেই হইল। পাশে আবার জেব্রা আছে, ওই যে একটা রাস্তা, ওমা সামনে আরো প্রচুর আছে, চলেন যাই। এই দেখেন বেচারা, হ্যালো কোথায় যাচ্ছ ভাই?
এই দেখেন মোটামুটি ভালো স্বাস্থ্যবান। এরা আবার ভালো সিস্টেম বুঝে। এই যে সামনে গাড়িটার মধ্যে এক দল চাইনিজ ট্রাভেলার বা ট্যুরিস্ট, তারা এখানে ব্রেক করছে। তো বাবুনস গিয়ে আপনার ওই যে গাড়ির সামনে গিয়া মানে দুই পা উঁচু করছে আর কি, পা বা সামনের হাতের অংশ, কিছু দেয় কিনা কিছু দেয় কিনা, বাট সম্ভব হয় নাই। ওই যে ট্যুরিস্ট, আমার মতো আরও ট্যুরিস্ট যাইতেছে। এইখানে তেমন কিছুই না। নাইবাসা নামের একটা জায়গা আছে, ওইখানে এর আগে আমি যে দেখছিলাম প্রচুর পরিমাণে, স্বাস্থ্য যথেষ্ট ভালো। আমগর দেশে তো এই জাতীয় বাবুন দেখা যায় না, আমরা শুধু দেখবো হচ্ছে দেশীয় বানর। দেখেন আল্লাহ তাআলা আমার স্মৃতিশক্তি কতটা ভালো দিছেন, আলহামদুলিল্লাহ। প্রায় দুই আড়াই বছর আগে মনে হয় এই রোড দিয়ে আসছিলাম, দুই বছর আড়াই বছর তিন বছর মতো হয়ে গেছে। এই যে গেস্ট হাউসটা দেখতেছেন, এই গেস্ট হাউসে রাতে ছিলাম, দোদোমা গেস্ট হাউস। আমার এখনো মনে আছে, একটা মেয়ে ম্যানেজার। তো আজকে সম্ভবত ওই গেস্ট হাউসে থাকবো। চলেন তাহলে দেখি মেয়েটাকে পাওয়া যায় কিনা এবং পুরানো স্মৃতিগুলো দেখে আসার চেষ্টা করি। যদি ওয়াইফাই থাকে তাহলে হয়তোবা থাকতে পারি। আর এখানে একটা হোটেল আছে, পিচি বাচ্চাকে খাবার খাওয়াইছিলাম, আমার এখন মনে আছে। তো তোমার ব্লগে দেখছেন আপনারা। চলেন কথা বলে দেখি কি অবস্থা। Hi, good afternoon. I was looking for room.
Yes, we got the rooms are available.
Do you have a Wi-Fi in here?
Not connected at the moment.
Mm. Okay, then let me try this.
রুম আছে, ওয়াইফাই নেই। আর সম্ভবত আগে যে মেয়েটা মেয়ে রিসেপশনে ছিল ওই মেয়েটা নাই। So this place is called Gilgil.
Kilo kilo.
Gilo Gilo.
Kilo kilo.
As far I know that it's called the, there is a Gilgil. So you, you guys, you, oh, okay.
Gilu gilu. Gilo.
So pronunciation is different.
Yeah.
Got it.
So you pay five hundred.
I say I will pay.
You can pay with phone, you can pay with the cash follow.
I say I'm gonna pay four hundred. You say okay.
Phone.
Four, four, four hundred.
To four hundred. No.
Yeah. You say is okay.
No, no, no.
You did not
five hundred.
fixed price. আচ্ছা, দেখতে দেখতে রাত হয়ে গেছে। এখন সময় হচ্ছে আপনাদের কাছে বিদায় নেওয়ার। আমি জানি যে আফ্রিকাতে এখন কয়েকটা ব্লগ এগুলা ততটা ইন্টারেস্টিং হচ্ছে না, তবে খুব শীঘ্রই কিছুদিন পরে হয়তো আরও কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে আসতেছি। আর কয়েকটা মাস আমাকে আফ্রিকায় থাকতে হবে ইনশাল্লাহ, তারপরে সামথিং বিগ। ওকে, তার কিছু বলার নাই, জাস্ট খলিফার সন্তানের জন্য দোয়া করিয়েন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।